धरती आबा लोकनायक बिरसा मुंडा के আবক্ষ মূর্তিকায় পুষ্প দেইকে শ্রদ্ধা নিবেদন করাতেই প্রথমেই আমি অনুরোধ করাতি মান্যবর মানতান আদমি हमनिकेर गांव के माननीय उपेंद्रनाथ मुंडा মহাশয়। ছোট ছোট কচি কাঁচা মানকে কেমন রাস্তায় গাড়ি চালাতেই সেটা দেখে একটু পার হইকে চলে যাওয়া, সবে মিলকে ফুলমালা দেখে শ্রদ্ধা নিবেদন করা। দিয়াটা নিচ গেলেই কালে আর একটু বাইরে দেয়, একটু বেশি করে ধরায় থা। উলগুলানকে শেষ না খেয়েই, বিরসাকে মরণ না খেয়ে, বিরসাকে রক্ত নেই হতেই ব্যর্থ। বিরসা হামনি তোকে নেই ভুলাথু, নেই ভুলবো। বিরসাকে ভাবনা হিঁদে হুঁদে ছিড়িয়ায় দা। এই হামনিকের স্লোগান। हमनी हमनी धरती आबा लोकनायक बिरसा मुंडा के शहीद दिवस तिरोधान दिवस उदযাপন कराती। যে সকল কচিকাঁচা এখনো এটি নাইকে উপস্থিত নেই হওয়া সবাই মানে চেলাওয়া ইতিমধ্যেই আমরা সীতাকে দেখাতিক, নীলাঞ্জনাকে দেখাতিক, সুন্দর কেরকে মালা গাছকে লেকে চেলাওয়া থান। সেমানকে আজকের এই বিশেষ দিনে আমার স্নেহ জানাওয়াথিন। আমার এই ছোট ছোট মেয়ে মানে ছেলে মানে বিশেষ তাৎপর্য এবং গুরুত্ব দেইকে যে বিরসা মুন্ডাকে তিরোধান দিবস অর্থাৎ শহীদ দিবস সেটা উদযাপন করে লাগুন ফুলমালা গাছকে লেগে চিলালা নাই, এটা আমার সমাজকে ছোট ছোট ছোয়া পুতা মানকের বিশেষ উদ্দীপনা। এই উদ্দীপনাকে হামে সেমানকে আজকের এই বিশেষ দিনে স্নেহ ভালোবাসা হামে জানাইলা। আগামী দিনে এ মানেই হামনিকের সমাজকে ভবিষ্যৎ, এহেমানকে হাত ধারকে হামনিকের বিরসা, হামনিকের সিধু কানু এই সমাজকে দেখতেই, এই দেশকে দেখতেই। তাই যে মানে এখনো আইকে উপস্থিত হয়ে নেই পায়রা মাইমানকেও কেমন বিরসা মুন্ডা শুধুমাত্র বেটা ছোয়া লাগুনি নেই কে রায়, বিরসা মুন্ডা আমার মাই মসিমানকে লাগুনও কে রায়। তাই মাই মসি মানেও তনকেরও কর্তব্য বিরসা মুন্ডাকে প্রতি শ্রদ্ধা নিবেদন করা।
उलगुलान के शेष नाखेई, बिरसा के मरण नाखेई, बिरसा मुंडा हमनी तोके नहीं भुलातुक नहीं भूलबो, बिरसा के रक्त नहीं होतेई व्यर्थ, बिरसा के भावना हिंदे हुंदे छिरियाय दहा। फूलमाला देके श्रद्धा निवेदन शुरू होले है। एके एके जे माने आबान से माने श्रद्धा निवेदन करवान। हमनी बिरसा मुंडा সম্পর্কে দু চার কথা শুন लेবেই, माइक्रोफोन हमनी तुल देবেই। हमनी के गांव के मानतान आदमी माननीय उपेंद्रनाथ मुंडा महाशय सेके माइक्रोफोन आयोग लागुन हमें अनुरोध करा के माइक्रोफोन हमें तुल देবেই माननीय उपेंद्रनाथ मुंडा महाशय के हाथे। আজকে बिरसा मुंडा के जे तिरोधान दिवस, शहीद दिवस, আজকের এই বিশেষ দিনে बिरसा मुंडा সম্পর্কে কিছু মূল্যবান বক্তব্য हमनी के সামনে তুলে ধরা তাই हमनी के मानतान आदमी उपेंद्रनाथ मुंडा महाशय।
আচ্ছা, তার সাথে সাথে ধন্যবাদ জানাওয়াতিক हमनी के বিশিষ্ট শিক্ষক মহাশয় সোমনাথ মুন্ডাকে। আজকে সারা ভারত हमनी के যে বীর যোদ্ধা বিরসা মুন্ডা, हमनी के প্রতিটা মানুষের অন্তরে এক উজ্জ্বল ভবিষ্যৎ।